আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা HSC ICT সাবজেক্টের চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML এর এই অধ্যায় থেকে কিছু পড়াশোনা করব। তোমরা মনোযোগ দিয়ে ক্লাসে পার্টিসিপেট করো। এখানে আমরা এই অধ্যায়ে কি কি পড়বো তার বিশদ আলোচনা আমরা এর আগের ভিডিওতে করেছি এবং আমরা এখান থেকে ওয়েব ডিজাইনের ধারণা, তারপর হচ্ছে এখানে ক্লায়েন্ট এবং সার্ভারের সাথে যে ইন্টারাকশন হয়, এই পুরা মেকানিজমগুলো আমরা টপিকস ধরে ধরে রিডিং পড়ে পড়ে আমরা সুন্দর করে এর আগের ভিডিওতে আমরা আলোচনা করার ট্রাই করেছি। তোমরা আগের ভিডিওটি দেখে নিবে। এখানে ক্লায়েন্ট এবং সার্ভার, ক্লায়েন্ট ইন্ডে কি কি ল্যাঙ্গুয়েজ ব্যবহৃত হয় এবং সার্ভারে কি কি ল্যাঙ্গুয়েজ ব্যবহৃত হয় তার পূর্ণ ডিসক্রিপশন আলোচনা আগের ভিডিওতে করা আছে। আজকে আমরা তার পরবর্তী বিষয় পড়ব। যেমন এখানে আমরা আজকে পড়ব হচ্ছে ওয়েব ডিজাইনের কাঠামো নিয়ে পড়বো। হ্যাঁ, web site structure. আমরা স্ট্রাকচারের কথা যখন আসে তখনই আমরা কিন্তু আমাদের মাথায় কি আসে, স্ট্রাকচার বিষয়টা বলতে আমরা ওয়েব ডিজাইনের কাঠামো মানে স্ট্রাকচার, ওয়েবসাইটের স্ট্রাকচার বলতে আমরা বুঝি কি। তার আগে চলো আমরা স্ট্রাকচার সম্বন্ধে একটা বাস্তব একটা এক্সাম্পল দেই, তারপর আমরা ওয়েবসাইটের বাস্তব এক্সাম্পল শুনবো। এখানে এখানে আমরা যখন ওয়েবসাইটের আমরা যখন একটি স্ট্রাকচারের কথা বলবো তখন আমরা যদি একটা বাড়ির কথা বলি, যে একটা বাড়ি যখন ডিজাইন করা হয় তখন কি, তখন তার কিছু ম্যান্ডেটরি কিছু স্পেস রাখতে হয়, কিছু এলিমেন্ট রাখতে হয়, তাই না? তাহলে সেই এলিমেন্টের মধ্যে কি কি থাকতে পারে? সেই এলিমেন্টের মধ্যে থাকতে পারে, স্পেসের মধ্যে থাকতে পারে হচ্ছে balcony, car parking area, kitchen, dining, drawing, তারপরে মাস্টার বেড, গেস্ট রুম, হ্যান ত্যান, এরকম অনেক ধরনের কিন্তু স্পেস একটা আদর্শ বাড়িতে রাখতে হয়। একজন আর্কিটেক্ট যখন ডিজাইন করে তখন কিন্তু এগুলো পুরো বিষয় কিন্তু মাথায় রাখে, সে আর্কিটেক্ট একটা বাড়ি ডিজাইন করে। তেমনি ওয়েব ডেভেলপাররা যখন একটা ওয়েবসাইট ডিজাইন করে অথবা একটা ওয়েবসাইট বানায় তখন কিন্তু ওয়েবসাইটের কাঠামো তারা আগে থেকেই একটা সিনারি রোডম্যাপ করে যে এটা কোন ধরনের ওয়েবসাইট হবে এবং কি কি থাকবে এই ওয়েবসাইটের মধ্যে, তার একটা আর্কিটেক্ট ডিজাইন করে, আর্কিটেকচারাল ডিজাইন করে। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওই ডিজাইনগুলোর মধ্যে ওই স্পেস, ওই ডিজাইনগুলো রাখবে কোথায়, রাখবে হচ্ছে ওয়েব পেজের মধ্যে রাখবে, তাই না? তাহলে আমরা বলতে পারি যে একটি ওয়েবসাইটে এক বা একাধিক ওয়েব পেজ থাকে।
সাধারণত একেবারে প্রথমে যে পৃষ্ঠা থাকে তাকে আমরা বলি হচ্ছে ওয়েবসাইটের একটা হোম পেজ বলে। আমরা যদি একটা ওয়েবসাইটের ডোমেইনের নাম যেমন google.com লিখে যদি এন্টার করি, তাহলে কি হয়, যে পেজটা আসে তাহলে সেই পেজটা হচ্ছে হোম পেজ। তার মধ্যে আমরা যখন কিছু লিখে সার্চ দেই, এন্টার করি, তখন আর একটা পেজ আমাদেরকে নিয়ে যায়। এবং সার্চ দেওয়া যে পেজটা আসলো ওই পেজে অনেক ধরনের প্রয়োজনীয় রিকোয়ারমেন্ট অনুযায়ী লিঙ্ক থাকে, ওই লিঙ্কে যখন আমরা ক্লিক করি তখন আরেকটা ওয়েবসাইটে নিয়ে যায়। এভাবে কিন্তু তখন একটা ওয়েবসাইটে আমরা ঢুকলাম, ঢোকার পরে ওই ওয়েবসাইটে যদি একটা ভিডিও অথবা অডিও শেয়ারিং এর একটা ওয়েবসাইট হয়, তাহলে ওই অডিও এবং ভিডিওগুলো দেখানোর জন্য কিন্তু আলাদা আলাদা এক একটি পেজ থাকতে পারে, তাই না? তাহলে আমরা দেখলাম যে একটা ওয়েবসাইটের ভিতরে একাধিক পেজ থাকতে পারে, আর এক একটা পেজ বা আবার দেখা যায় যে এক একটা কাজের জন্য ব্যবহৃত হতে পারে। যেমন একটা ভিডিও শেয়ারিং এর ওয়েবসাইটের মধ্যে ভিডিও শো করানোর জন্য আরেকটা পেজ থাকবে। তাহলে ফার্স্ট টাইমে হোম পেজে ঢুকলাম, হোম পেজে ঢুকে দেখবো যে আমরা আমাদের অনেকগুলো লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে যখন আমরা ক্লিক করি তখন আলাদা আলাদা পেজ আমাদেরকে নিয়ে যায়। তাহলে এখানে বলেছে যে এক একজন ব্যবহারকারীর নিজস্ব এক একটি পেজ থাকতে পারে। তার মানে এক একজন ব্যবহারকারীর নিজস্ব এক একটি পেজ থাকতে পারে। যেমন এখানকার কথাটার মিনিং হচ্ছে যে একজন ব্যবহারকারী, যেমন আমরা যখন একটা ফেসবুকে আমাদের যখন একটা অ্যাকাউন্ট থাকে তখন কি থাকে, তখন ব্যক্তির পার্সোনাল প্রোফাইল থাকে। যখন আমরা প্রোফাইলে ক্লিক করি তখন আমরা এক এক ব্যক্তির টোটাল ইনফরমেশন দেখতে পাই একটা পেজের মধ্যে। তাহলে এর জন্য এইভাবে বলছে যে একটা ব্যক্তির তার সমস্ত কিছু দেখানোর জন্য এক একটি ব্যক্তির এক এক ইনফরমেশন গুলো দেখানোর জন্য একটা পেজ থাকতে পারে। তাহলে বলতেছে যে ব্লগ জাতীয় ওয়েবসাইটের প্রতিটি ব্লগ পোস্টের জন্য এক একটি পেজ থাকতে পারে। তাহলে আমরা যখন একটা ব্লগ পেজ দেখি অথবা একটা নিউজ পেপারের পেজ দেখি তখন কি হয়, নিউজ পেপারের সমস্ত ইনফরমেশন গুলো দেখা যাচ্ছে, লিঙ্ক গুলো হোম পেজেই থাকে বেশিরভাগ হেডিং দিয়ে দিয়ে। দেন আমরা যখন ক্লিক করি দেন তখন আমাদেরকে অন্য আরেকটা পেজের ডিটেলস সহ ছবি সহ ইনফরমেশন গুলো শো করে। তাহলে একটা ওয়েবসাইট আমরা দেখতেছি যে বিভিন্ন পেজের সমষ্টি, তার মধ্যে কিছু ম্যান্ডেটরি পেজ থাকবে যেগুলো না থাকলে আসলে আমরা ওই ওয়েবসাইটটাকে একটা আদর্শ ওয়েবসাইট বলতে পারি না। সেগুলো কি? সেগুলো হচ্ছে এক নাম্বার হচ্ছে, সেগুলো হচ্ছে আমরা যদি বলি যে এক নাম্বার হচ্ছে এই হোম পেজ থাকতে হবে, কন্ট্যাক্ট আস, অ্যাবাউট আস, আর হচ্ছে ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন, তাই না? এগুলো যদি থাকে তাহলে আমরা ওই ওয়েবসাইটটাকে একটা আদর্শ ওয়েবসাইট বলতে পারি। তাহলে এগুলি হচ্ছে ওয়েবসাইটের কাঠামো। আমরা ইতিমধ্যেই বুঝে গেছি নাম দেখেই যে কন্ট্যাক্ট আস মানে একটা কোম্পানির ওয়েবসাইট যদি হয় তাহলে কোম্পানির অফিসের অ্যাড্রেস থেকে শুরু করে phone number, email address, everything থাকবে এবং তারা আমরা কিছু রিকোয়েস্ট পাঠাতে চাইলে তার একটা কন্ট্যাক্ট ফর্মও থাকতে পারে। এবং অ্যাবাউট আস মানে কি, ওই কোম্পানিটা কি ধরনের সার্ভিস প্রোভাইড করে তার ইনফরমেশন রিলেটেড যে পেজটা সেটা হচ্ছে অ্যাবাউট আস পেজ। আর ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন, একটা কোম্পানি সম্বন্ধে অথবা একটা ইন্ডাস্ট্রির একটা পেজ যদি হয় তাহলে ওই ইন্ডাস্ট্রিটা কি ধরনের সার্ভিস প্রোভাইড করে তার একটা কিছু কিছু কোশ্চেন থাকে ওই কোম্পানি সম্বন্ধে, ওই কোশ্চেনগুলো সচরাচর হয়ে থাকে। তাহলে ওই সচরাচর হয়ে থাকে ওইসব কোশ্চেনগুলো ওয়াইজলি তারা কি করে, কিছু কোশ্চেন তারা নিজেরা মানুষের কাছ থেকে কালেক্ট করে কিছু কোশ্চেনগুলো একত্র করে এবং ওগুলোর অ্যান্সারগুলো নিচে দিয়ে দেয়। তাহলে প্রায়শই জিজ্ঞাসা হয় যে ধরনের প্রশ্ন ওই কোম্পানি সম্বন্ধে অথবা ইন্ডাস্ট্রি সম্বন্ধে অথবা কোনো ফ্যাক্টরি সম্বন্ধে অথবা কোনো ব্যক্তির ওয়েবসাইটের সম্বন্ধে, তাহলে তার ফ্রিকুয়েন্টলি অথবা সে যে সেবা অথবা সার্ভিস প্রোভাইড করে সে সম্বন্ধে কিছু কোশ্চেনের অ্যান্সার অলরেডি দেয়া থাকে, যাতে যেন সবসময় যেন ইউজারদের সাথে এঙ্গেজ না থাকতে হয়, যে কোশ্চেন যে গেল দেন অ্যান্সার দিল, কোশ্চেন যে গেল দেন অ্যান্সার দিল, এরকম করতে হলে দেখবেন মানুষ আলাদা নিয়োগ দিতে হবে। তাহলে এরকম না করে দেখা যায় যে প্রায়শই যেসব প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় ওই কোম্পানির সম্বন্ধে অথবা ওই ওয়েবসাইটের সম্বন্ধে, তাহলে ওই কোশ্চেনগুলার অ্যান্সার দিয়ে দেয় ওই পেজটা। ওই পেজটা হচ্ছে ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন পেজ। আশা করি ওয়েবসাইটের কাঠামো সম্বন্ধে আমরা ডিটেলস আমরা বুঝতে পেরেছি বেসিক থেকে। এখন তোমরা মনে মনে চিন্তা করে দেখো যে একটা অ্যাডভান্স লেভেলের ওয়েবসাইটের মধ্যে কি কি থাকতে পারে। আরো অনেক ধরনের মেকানিজম, সার্চিং অপশন, তারপর হচ্ছে chatting option, live chatting option, এবং এগুলো অনেক ধরনের ইনফরমেশন দিয়ে একটা ওয়েব পেজ সাজানো যায়। তাহলে মোস্ট ম্যান্ডেটরি যেসব পেজগুলো আমাদের লাগবে সেই পেজ নিয়ে আমরা আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছি। তাহলে আমরা ওয়েবসাইটের কাঠামো সম্বন্ধে যদি কোনো কোশ্চেন আসে তাহলে অবশ্যই আমরা অ্যান্সার করতে পারবো ইনশাল্লাহ। তাহলে আমার ভিডিওটি যদি হেল্পফুল হয় তাহলে তোমরা আমার এই পেজটাকে লাইক এবং শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবে, এবং তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবে। আশা করি অতি শীঘ্রই তোমাদের কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।